মুসলিম মারার জন্য ভারতে নতুন নতুন আমাদের এই ভাইরা তো আপনারাই বলেন তারা কি করবে এখন তারা এই ভাইদের কোন জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোন মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আর কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্র তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহ কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহ আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিচ্ছি ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপর সারিয়া কেমন করতে পারবে সারিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র নিরপেক্ষ দেওয়া কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস দিতে পারবেন তাও ভাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক সিটের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশ দেখায় না একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা ইউনেশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে পড়ছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি জরেন পার্সা কিনা লেবর কিনা নাই আফগানিস্তান পাশে কেন আফগানিস্তান পাশে কেন কারণ তারা গুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়া কায়ম করছে এটাই সারিয়া কায়াম করার রাস্তা আর কোন রাস্তা নেই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারণ না কেন আপনি কখনই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন

যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এরপরেও পাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিশাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধতয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের রাখি আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই করবে আবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকসতে বসে সেও এই কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলোর ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর জমিনের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স আসো আমি কিছু করতে পারবো আমাকে বসাই দেন আমি কিছুই করতে পারব না আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দেবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উমার সংকটগুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারাডো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা উচিত ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোটাফেক শাসক বসায় দেওয়া উচিত একদম ফলাফল বলে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় যারা নিজেরাই পশ্চিমাদের ওখানে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়ন করবে আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে এবং করেছে তারা এটা তাগুদ কি তারা তো বুঝে না তাগুত মানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানি বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে

এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মোরাফি শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা ঢুকায় দেওয়া হয়েছে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ইসলামিক রাজনীতি সরাই ধ্বংস করছে সুদ তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের রীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রী সালে সহবাস করলে ধর্ষণ হবে কি অবস্থা আর এদিকে আপনি পতিত গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বুঝাচ্ছেন আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর স্ত্রীর সাথে একটু জরাজিত হতেই পারে এই তো ভালো এর মধ্যে মহক্পত আছে আর আপনি কেউ যেমন পতিতা লয় তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তার তস্তি তস্ত্রিমকে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো ওদের হাতে নিয়ে গেছে মিডি হাতে নেওয়া মানে হচ্ছে মানে দিনকে আমরা রাত বানাই দেবে রাত দিন বানাই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত কিছু একটা নিচে লিখে আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগতের সার্ভ করছে ভারতের দালালি করছে দোশক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন হাতে নিয়েছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তি কিন্তু উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে আরিবেতে আপনি কি আমরা জানি আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাদা হতে পারেন এডাল্ট হতে পারে কি না ওইটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যodhpur পতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দাই না আমরা দাই আসে শুধু কি তারাই দাই না আমরা দাই আসে আমরা আমাদের আগে দশ গুণা খুঁজে বেতো আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংসগুলোকে বুঝে পেত আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই আমরা মুসাফির এখানে সময় আল্লাহ পাক বলেছেন ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম

এই দিনটা আপনার দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে তো জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করবো তখন এটা কি আবার যুগ যে আমি পাখি এসে পাথর ছুড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুড়তে হবে